সবাইকে আবারও স্বাগতম হৃদিতা শেহরিনে। হৃদিতা শেহরিনের নিয়মিত গল্প আড্ডায় আজ আপনারা শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি রহস্য উপন্যাস, নাম কাশী কবিরাজের গল্প। শুরু হচ্ছে কাশী কবিরাজের গল্প। আমারই উঠোন দিয়ে রোজ কাশী কবিরাজ একটা ছোট্ট ব্যাগ হাতে কোথায় যেন যায়। জিজ্ঞেস করলেই বলে, এই যাচ্ছি সনকপুর রোগী দেখতে ভায়া। একদিন বললে, নৈহাটি যাচ্ছি রোগী দেখতে, সেখান থেকে আবার শ্যামনগর যেতে হবে। সেখানেও আপনার রোগী আছে বুঝি? সব জায়গায়। আরে কলকাতায় তো মাসে দুবার যেতে হয়। আমার হাসি পায়। কাশী কবিরাজ আমাদের গ্রামে বছরখানেক আগে পাকিস্তান থেকে এসে বাসা করেছে। জঙ্গলের মধ্যে একখানা দোচালা ঘর, আম গাছের ডালপালায় ঢাকা, দিনের সূর্যের আলো পর্যন্ত প্রবেশ করে না। ছেঁড়া কাপড় পরে কাশী কবিরাজের বউকে ধান সেদ্ধ করতে দেখেছি। এতই যদি পসার, তবে এমন অবস্থা কেন? একদিন আষাঢ় মাসের মাঝামাঝি আকাশে ঘন মেঘ এসে জমল, বৃষ্টি আসি আসি। কাশী কবিরাজকে দেখলাম আমার উঠোন দিয়ে হন হন করে চলেছে ব্যাগ হাতে। ডেকে বললুম, ও কবিরাজ মশাই, আরে শুনুন শুনুন, চললেন কোথায়? বৃষ্টি আসছে যে। কাশী কবিরাজ আমার ডাক শুনে চণ্ডী মণ্ডপে এসে উঠে বসল। বললে, এই রানাঘাট যাতাম এই ট্রেনে, রুগী ছিল। কে রোগী? একজন মাদ্রাজি, পা ফুলে বিরাট হয়েছে, সব ডাক্তার জবাব দিয়ে দিয়েছে, তিনবার এক্সরা করতে গেছিল। আমি বলেছি ওসব এক্সরা টেক্সরা আমার সঙ্গে লাগবা না, আমার মুখই এক্সরা। আমার হাসি পেয়ে গেল। নিজের যদি অতই গুণ, তবে দোচালায় বাস করো কেন? জঙ্গলের মধ্যে তাও লম্বা লম্বা কথা বললেই কি লোকে তোমাকে বড় কবিরাজ ভাববে? সেসব না বলে বললাম, একটু চা খান দাদা। তা খাওয়াও ভাই, বৃষ্টিটাও এলো, একটু বসেই যাই।
আপনার পসার তাহলে বেশ বেড়েছে বলুন? বাড়বে কি ভায়া, বরাবরই আছে। আমার তো তান্ত্রিক কবিরাজি, যা কেউ সারাতে পারবে না তা আমি সারাবো। বলেন কি? আরে এই জন্যই তো আমার পসার, শুধু ঝাড়ানো কাড়ানো। ঝাড়িয়ে রোগ সারিয়েছেন? আরে পাগল বলে কি, বড় বড় রোগ ঝাড়িয়েছি সারিয়েছি বটে। তোমরাই ইংরাজি লেখাপড়া জানো কি না, সমস্ত অবিশ্বাস করো। ভূত মানো? এই রে, ঝাড়ফুঁক থেকে এবার ভূত প্রেতে এসে পৌঁছল। কাশীনাথ কবিরাজ অনেক কিছুই জানে দেখছি। বললাম, যদি বলি মানি নে? তা তো বলবাই, ইংরাজি পড়াতে তোমাদের ইহকালও গিয়েছে পরকালও গিয়েছে। শোনো, রাগ করো না ভায়া, যা সত্যি তাই বললাম। চা এসেছে? তাহলে একটা গল্প বলি শোন, আমার নিজের চোখে দেখা। খুব বৃষ্টি এসে পড়েছে বাইরে, চারিদিক অন্ধকার করে এলো। তারই মাঝে কাশীনাথ কবিরাজ তার গল্প আরম্ভ করলেন। কাশীনাথ কবিরাজ তান্ত্রিক মতে চিকিৎসা করেন বলে অনেক দূর দূর থেকেই তার ডাক আসে। আজ বছর দশেক আগে হরিহরপুরের জমিদার শিবচন্দ্র মুখুজ্জের বাড়ি থেকে তার ছেলের চিকিৎসার জন্য কাশীনাথের ডাক এলো। আমি বললাম, আগে কখনো সেখানে গিয়েছিলেন আপনি? না। নাম জানতেন? খুব। আরে আমাদের দেশে হরিহরপুরের জমিদার, তিনি তো খুব প্রসিদ্ধ। যখন গিয়ে পৌঁছলেন তখন বেলা কত? তা ধরো গিয়ে সন্ধ্যের কিছু আগে হবে। তারপর শোনো। কাশীনাথ ওদের বাড়ি দেখে অবাক হয়ে গেলেন। সেকেলে নাম করা জমিদার, মস্ত বড় দেউড়ি, 2-3 মহলা বাড়ি। দেউড়ির পাশেই বৈঠকখানা ঘর, তার পাশে একটা বড় বারান্দা, ওদিকটাতে ঠাকুর দালান, বাইরে রাসমঞ্চ, দোলমঞ্চ। তবে সবই ভগ্নপ্রায়, পূর্বের সমৃদ্ধি ঘোষণা করে দাঁড়িয়ে আছে মাত্র। আশেপাশে বড় বড় বট অশ্বত্থের গাছ গজিয়েছে বাড়ির গায়ে গায়ে। মন্দিরের চূড়োর ফাটলে বন্য শালিকের গর্ত, কাঠবিড়ালির বাসা। সামনে বড় একটা আধমজা দিঘি পানায় ভর্তি।
সন্ধ্যের কিছু আগে সে মস্ত বড় পুরনো ভাঙা বাড়ি দেখে কাশীনাথের মনে কেমন এক অপূর্ব ভাব হলো। আমি বললাম, কি ভাব? সে তোমারে বলতে পারি নে ভায়া, ভয়ও নাই আবার আনন্দও না। কেমন যেন মনে হলো এ বড্ড অপয়া বাড়ি, এ ভিটিতে পা না দেওয়াই ভালো আমার পক্ষে। তোমাদের হবি না, কিন্তু আমার হয় বাপু, এমনি হয়। অন্য কোথাও হয়েছে? আরো দু একবার হয়েছে এমনি, কিন্তু সে কথা এখন আনবার দরকার নেই। তারপর বলি, শোনো না। তারপর কাশী কবিরাজ সেখানে গিয়ে দেখল রোগী 10 বছর বয়সের একটি ছেলে। তার খুব টাইফয়েড জ্বর, খুব সংকটাপন্ন অবস্থা। কাশী কবিরাজ গিয়ে তান্ত্রিক প্রণালীতে ঝাড়ফুঁক করে শেকড় বাকড়ের ওষুধ বেটে খাওয়ালো। রোগী কথঞ্চিৎ সুস্থ হয়ে উঠল। অনেক রাত্রে কাশী খাওয়া দাওয়া সেরে দেউড়ির পাশে বৈঠকখানা ঘরে এসে দেখল সেখানে তার জন্য শয্যা প্রস্তুত। উৎকৃষ্ট শয্যা, দামি নেটের মশারি, কাঁসার গেলাসে জল ঢাকা দেওয়া আর ডিবের বাটিতে পান। সকল ব্যবস্থাই অতি পরিপাটি। এখানে আমি আবার বললাম, তা বড় লোকের বাড়ির বন্দোবস্ত বলে কথা, হাজার হোক বনেদি ঘর তো, যতই অবস্থা খারাপ হোক পুরানো চাল চলন যাবে কোথায়? তারপর কাশী কবিরাজ বেশিক্ষণ শোননি। এমন সময়ে তিনি দেখলেন ঘোমটা পড়া একটা বাড়ির বউ হন হন করে মাঠের দিক থেকে এসে দেউড়ির মধ্যে দিয়ে জমিদার বাড়িতে ঢুকছে। কাশী খুব আশ্চর্য হয়ে গেল, এত রাত্রিরে বাইরের মাঠ থেকে এসে বাড়িতে ঢুকল কে? ভদ্রলোকের ঘরের সুন্দরী বধূ বলেই মনে হলো, যতটুকু দেখেছে তা থেকে। যাকে সে এসেছে কবিরাজি করতে, অত শত খোঁজে তার কি দরকার? যে যা ভালো বোঝে করুক গে যাক। আমি বললাম, রাত তখন কত? তা রাত একটার কম নয়, বরং বেশি। যেদিক থেকে এলো সেদিকে কোনো লোকালয় নেই? না মশাই, ফাঁকা মাঠ অনেকখানি পর্যন্ত, তারপর কোদালে নদী, কোদালে নদীতে আবার গরমকালে জল থাকে না, হেঁটে পার হওয়া যায়। তার ওপারেই বলরামপুর গ্রাম।
তা আপনি কি করে বুঝলেন ভদ্রবংশের মেয়ে? হাত পায়ের যতটুকু খোলা, ধবধবে ফর্সা। আধ জ্যোৎস্না রাত, আমি দিব্যি টের পাচ্ছি। মুখখানা অবশ্যই ঘোমটায় ঢাকা ছিল। বাড়ির মধ্যে ঢুকে যাবার সময় অন্য কোনো লোক সেখানে ছিল? না। আপনাকে টের পেয়েছিল? কোনো দিকে না চেয়েই তো হন হন করে বাড়ির মধ্যে ঢুকে গেল। কাশী কবিরাজ নির্বিরোধী ভালো লোক। সে জলের গেলাস তুলে খানিকটা জল খেয়ে মশারি খাটিয়ে শুয়ে পড়ল। কিন্তু নানা চিন্তায় ঘুম আর আসে না। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে লাগলো। লোকে বাড়িতে চিকিৎসক ডাকে ঘুমোবার জন্য নয়। কাশী কবিরাজ অভিজ্ঞ লোক, দায়িত্ববোধ তার যথেষ্ট। সে অবস্থায় তার চোখে ঘুম আসে কি করে? মিনিট খানেক পরে কাশী হঠাৎ দেখলে সেই বউটি তার পাশের দেউড়ি দিয়ে আবার বার হয়ে যাচ্ছে। বিছানা ছেড়ে সে তড়াক করে উঠে পড়ল। বউটি ক্রমে দূর মাঠের দিকে চলে যাচ্ছে। জ্যোৎস্নায় তার সাদা কাপড় দূর থেকেও স্পষ্ট দেখা যাচ্ছে। আমি বললাম, মাঠের দিকে গেল একা? একদম একা। আর অত রাত? আপনি কি ভাবলেন? আমি আর কি ভাববো মশাই, একেবারে অবাক। এত রাত্রিরে এত সুন্দরী মেয়ে এমন ভাবে যে নির্জন মাঠের দিকে চলে যেতে পারে তা কখনো দেখিও নি। কাশী কবিরাজ সাত পাঁচ ভাবছে। এমন সময় বাড়ির মধ্যে থেকে একজন ছুটে এসে বললে, কবিরাজ মশাই শিগগির আসুন, রোগী কেমন যেন করছে। কাশী গিয়ে দেখে রোগীর অবস্থা সত্যিই খারাপ, কিন্তু হঠাৎ এত খারাপ হওয়ার তো কথা নয়। যা হোক, কোনো রকমে তখনকার মতো ব্যবস্থা করতে হলো। অনেকক্ষণ খাটুনির পর রোগী খানিকটা সামলে উঠল। তখন আবার এসে শুয়ে পড়ল কাশীনাথ বাইরের দেউড়ির ঘরে। পরের দিনমান রোগীর অবস্থা ক্রমশ ভালোর দিকেই চলল। জমিদার বাবুর মনও বেশ ভালো। প্রথম দিন তিনি বড়ই মুষড়ে পড়েছিলেন। এমনকি কবিরাজের সঙ্গে বসে দুপুরের পর খানিকক্ষণ পাশাও খেললেন। কবিরাজকে তাদের বড় দিঘিতে একদিন মাছ ধরতে যাবার আমন্ত্রণও জানালেন। খাওয়ার ব্যবস্থাও দুপুরে বেশ ভালোই হলো। মাছের মুড়ো, দই, দুধ, সন্দেশ। কবিরাজ তো দারুণ খুশি, জমিদার বাবু বেশ প্রফুল্ল।
কিন্তু সেই রাত্রিরেই একটা আশ্চর্য ঘটনা ঘটল। এমন ধরনের ব্যাপার কাশী কবিরাজ কখনো কল্পনাও করতে পারেননি। রোগীর অবস্থা ভালো থাকার দরুন সেদিন আর বেশি খাটুনি ছিল না। সকাল সকাল খেয়ে দেয়ে শয্যা আশ্রয় করলেন, কিন্তু ঘুম আসতে দেরি হতে লাগলো। কোথাকার ঘড়িতে একটা বেজে গেল ঠং শব্দ করে। ঠিক সেই সময় দেখল কাশী কবিরাজ সেই ঘোমটা পড়া বউটি দেউড়ি দিয়ে ঢুকে অন্দরের দিকে চলেছে। বলতে কি, কাশী কবিরাজের বড় বিস্ময় বোধ হল। কি সাহস মেয়েটার, এত রাত্রে এই মাঠের মধ্যে দিয়ে চলে আসতে ভয়ও কি করে না? মিনিট 15 কেটে গেল, কি 20 মিনিট। তারপর কাশী কবিরাজকে আশ্চর্য স্তম্ভিত করে দিয়ে সেই বউটি এসে ওরই ঘরে ঢুকল। আমি বললাম, আপনার ঘরে? হ্যাঁ, এক্কেবারে আমার সামনে। ঘরে আলো ছিল? বাড়িতে রোগী থাকার দরুন আমার ঘরে সারা রাতে একটা হারিকেন জ্বলে। ঘরে ঢুকে মেয়েটি মুখের ঘোমটা অনেকখানি তুলে কবিরাজের দিকে চাইল। বেশ সুন্দরী মহিলা, দেখলেই সম্ভ্রমের উদ্রেক হয়। কাশী কবিরাজকে সে বলল, তুমি এখানে থেকো না, চলে যাও এখান থেকে। বিস্মিত স্তম্ভিত কাশী কবিরাজ মেয়েটির মুখের দিকে চেয়ে বললে, আপনি কে মা? আমি যেই হই, তুমি এখান থেকে যাবে কি না? মা শুনুন, আমি চিকিৎসক, রোগী দেখতে এসেছি। আমার কাজ না সেরে আমি কি করে যাই? এই রোগী তুমি বাঁচাতে পারবে না। কাল সকালে তুমি চলে যাও এখান থেকে, নইলে। কি করে আপনি জানলেন রোগী বাঁচবে না? আমি ওর মা। ওর সৎমা ওকে খুব কষ্ট দিচ্ছে, সে কষ্ট আমি দেখতে পারছি না। আমি ওকে নিয়ে যেতে এসেছি, নিয়ে যাবই। তুমি কিছুতেই ওকে রাখতে পারবে না। কাশীনাথ কবিরাজ তখনও ব্যাপারটা ঠিক যেন বুঝে উঠতে পারেননি। আমতা আমতা করে বললে, আপনি থাকেন কোথায়?
আমি মারা যাওয়ার পরে আজ 4 বছর হলো ওর বাবা আবার বিয়ে করেছে। আমার সেই সতীনকে বড় যন্ত্রণা দিচ্ছে। আমি সেখানে শান্তিতে থাকতে পারিনি। খোকা আপন মনে কাঁদে, আমি শুনতে পাই। ওকে আমি নিয়ে যাবই। তুমি কেন মিছি মিছি অপযশ কুড়োবে? ঘরের ছেলে বরং ঘরেই ফিরে যাও। কাশীনাথের সমস্ত শরীর হিম হয়ে গেছে। কি ব্যাপারটা সামনে ঘটছে তার যেন কোনো ধারণাই নেই। তবুও সে হাত জোর করে বললে, মা, একটা কথা। আমি জমিদার বাবু মানে আপনার স্বামীকে সব বলি। তিনি তার ছেলেটিকে বড় ভালোবাসেন। ছেলেটিকে আপনি নিয়ে গেলে তার কি অবস্থা হবে সেটা তো আপনার বিবেচনা করা উচিত। বউটি বললেন, তার এই পক্ষের ছেলে মেয়ে হবে, তাদের নিয়ে থাকবেন তিনি। ও কথা বলবেন না মা, আপনি তার কথা চিন্তা না করলে কে চিন্তা করবে বলুন? সব দিকটা বুঝুন, তার কথা ভাবতেই হবে আপনাকে। আমি আজই সব বলছি ওকে। যদি তিনি তার এই পক্ষের স্ত্রীকে বলে ছেলেটির উপর অত্যাচার নিবারণ করতে পারেন, তবে আপনি আমাকে কথা দিন ছেলেটিকে আপনি নিয়ে যাবেন না। আমি বরং সে চেষ্টা করি মা। করো। বলেই মূর্তি অদৃশ্য হলো না কিন্তু। ঘর থেকে বার হয়ে, দেউড়ি দিয়ে বার হয়ে মাঠের দিকে চলে গিয়ে নিশীথ রাত্রির শুভ্র জ্যোৎস্নার কুয়াশায় ধীরে ধীরে মিলিয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, বলেন কি? হ্যাঁ মশাই। আচ্ছা, এই মূর্তির কোনো অংশই অস্পষ্ট নয়, দিব্যি মানুষের মতো, কোনো অস্বাভাবিকত্ব তো নেই কোথাও। কথাবার্তা বললুম, আমার কোনো ভয় হলো না। একজন ভদ্র সম্ভ্রান্ত মহিলার সঙ্গে কথা বলছি তেমনি মনে হলো। মূর্তিটি অদৃশ্য হওয়ার খানিক পরেই বাড়ির মধ্যে থেকে কাশীকে ডাকতে এলো। রোগীর অবস্থা খুব খারাপ, অথচ সমস্ত দিন এমন ভালোই ছিল। তখনকার মতো সুব্যবস্থা করে ভোরের দিকে কাশী কবিরাজ জমিদার বাবুকে বললেন, আপনার সঙ্গে আমার একটু কথা আছে, বাইরে চলুন। আমি বললাম, বাইরে এসে সব কথা বললেন? হ্যাঁ, একেবারে গোড়া থেকে। বললাম, এই আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, আপনার প্রথম পক্ষের স্ত্রী কিছুক্ষণ আগে সেখানে দাঁড়িয়েছিলেন। বিশ্বাস করলেন? কেঁদে ফেললেন মশাই। বললেন, আমি জানি, আমি এই অসুখের সময় একদিন তাকে শিয়রে দাঁড়িয়ে থাকতে দেখেছি।
তারপরের ইতিহাস খুব সংক্ষিপ্ত। জমিদার বললেন, আমি জানি ওর সৎমা ওর উপর খুব একটা সদয় নয়, তবে এতটা তা জানতাম না। বললেন, আমি কথা দিচ্ছি, খোকা সেরে উঠলে ওর মামার বাড়িতে রেখে লেখাপড়া শেখাবো, এই সংস্রবে আর আনবো না। আমার এই স্ত্রীকেও আমি শাসন করছি, আপনি ওকে জানাবেন। এরপর রাত ভোর হয়ে গেল। রোগীর অবস্থা ক্রমশ ভালো হয়ে উঠতে লাগলো। 11 দিনের মাথায় কাশী কবিরাজ পথ্য দিলে তার রোগীকে। বললাম, ওর মাকে আর দেখেননি? আসেননি আপনার কাছে? না। বাইরে ততক্ষণে বৃষ্টি ধরে গেছে। এরই সাথে শেষ হলো আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদিতা শেহরিনের সাথেই থাকবেন। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।